ঘুরতে আমরা কে না ভালোবাসি, তাই না? সবাই ঘুরতে ভালোবাসি। কাজকর্মের শেষে বা উইকেন্ডেতে একবার ঘুরে আসতে পারলে ক্ষতি কী? ঘুরলে মনও ভালো থাকে, শরীর ভালো থাকে। সবথেকে ভালো কথা কি, এই আমরা কলকাতায় বা যে কোনো জায়গায় যারা যেখানেই রয়েছি কেন, তা এই যে একই দৃশ্য রোজ চোখেতে দেখছি, একই মানুষজন, একই সব কিছু দেখতে দেখতে চোখও প্রায় অনেক সময় ক্লান্ত হয়ে যায়, তাই না? তা সেখান থেকে ঘুরতে গেলে একটা সব কিছুর পরিবর্তন হয়, ঘোরা মধ্যে দিয়ে মনের একটা অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। তাই এই ঘোরাটা সবার ক্ষেত্রেই খুব দরকার। এই ঘুরতে ঘুরতে যদি আমরা কখনো ধরুন ঘোরার মধ্যে দুটো ব্যাপার হয়, একটা হচ্ছে দেশের ভ্রমণ আর একটা হচ্ছে বিদেশের ভ্রমণ। বিদেশের ভ্রমণ হলে তো কোনো কথাই হবে না, মানে সেটা সৌভাগ্যের ব্যাপার যে বিদেশে ঘুরতে যাচ্ছি, পাসপোর্ট, ভিসা এসব। তাই এটা সবার ক্ষেত্রে হয় না, বা যাদের হয় তারা খুবই লাকি। তা আমি একটা কথা বলবো, তা বলবো কি বিদেশে যাওয়া মানে কেউ কোনো দিন যাবে না? নিশ্চয়ই যাবে, বিদেশে যাওয়ারও দরকার আছে। যেমন সুইজারল্যান্ড, আমেরিকা, আমেরিকার ওই যে ইয়ে প্রপাত যেটা হচ্ছে <clears throat> Niagara জলপ্রপাত। আমার এক কাস্টমার ঘুরতে গেছিলো, উনি আমাকে ছবি পাঠিয়েছেন, সত্যি দেখে মুগ্ধ হয়ে গেলাম। মানে ছবিতেই এত সুন্দর, না জানি সামনে গেলে কত সুন্দর। তা যাই হোক না কেন, আমি চাইবো সবাই একবার হলেও জীবনে একবার হলেও ইন্টারন্যাশনাল ট্যুর করে আসুন। তাই বলে যারা কোনো দিন কোথাও হয়তো যেতে পারে না বা পারবে না, তাদের ক্ষেত্রে একটা কথা বলি, আমাদের দেশেও কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মন খারাপ করার কিছু নেই। আমাদের দেশেও কিন্তু অনেক ভালো ভালো এরকম ঘোরবার জায়গা আছে। তা সেখানে ঘুরেও মনের মানে চাহিদা পূরণ করা যায়, বা চোখের যে ইয়েটা মানে চোখের যে চাওয়া পাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু পূরণ হয়। এমন সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে চোখ জুড়িয়ে যাবে দেখলে, যেমন আমাদের ভূস্বর্গ কাশ্মীর, সেখানে গেলে এক একটা জায়গা যেমন পেহেলগাঁও, তারপরে আপনার গুরগাঁও, যেগুলো সব আছে, মানে সত্যি চোখ ফেরানো যায় না। রাস্তাঘাট, পাহাড়, পর্বত সব কিছুই খুব সুন্দর দেখতে লাগে, তাই তো? তা আমার আজকে ভিডিও করার বিষয় হচ্ছে যে আমরা বিদেশে গেলে বেশি খুশি হই না আমাদের দেশে ঘোরাতে বেশি খুশি হই? তা দেখুন, সবার পক্ষে তো বিদেশে যাওয়া সম্ভব নয় বা সবাই যেতে পারিও না। আমার 50 বছর বয়স হয়ে গেল, এখনও আমি ভারতবর্ষের মাটি ছাড়া অন্য কোথাও যেতে পারিনি। তা বলে আমার আফসোসের কিছু নেই, যদি কোনো দিন ভগবান চায় নিশ্চয়ই যাব। তা বলে আফসোসের করার কোনো কারণ নেই, কারণ আমরা মানুষ হয়ে জন্মেছি, সেরকম যদি আমি কোনো কর্ম ভালো করে থাকি নিশ্চয়ই যাব। আমি কাজকে বিশ্বাস করি, কাজের ওপরেই সব কিছু। তা সেখান থেকে বলছি মন খারাপ করার কিছু নেই। আমাদের ভারতবর্ষেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরে মন শান্তি হয়ে যাবে, মনের অনেক মানে শান্তি পাবেন, চোখের শান্তি পাবেন, প্লাস এই যে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি সেই নিঃশ্বাসের একটা শান্তি পাবেন, মানে অনেক রকম ব্যাপার। মানে সত্যি ঘুরে খুব ভালো লাগবে। তা বলে কি বিদেশে যাব না? নিশ্চয়ই যাব, বিদেশেও যাব, যদি সুযোগ হয় অবশ্যই যাব। তা বলে আমাদের দেশের ঘোরাটাও কিন্তু খারাপ নয়। তাই বলছি মন খারাপ করার কিছু নেই। যারা বিদেশে যেতে পারছেন না তাদের এই জন্মই তো শেষ নয়, আবার জন্মে আসবেন, আবার বিদেশেও সেই জন্মে নয় যাবেন। আর এই জন্মে যদি সেরকম কর্ম ভালো করে থাকেন, আপনি না যেতে পারলেও কেউ আপনার হাত ধরে নিয়ে চলে যাবে, দেখবেন আপনার সেখানে ঘুরে আসা হয়ে গেল। তাই এইটাই হচ্ছে বলার বিষয় যে ঘুরতে যাওয়ার দরকার আছে। ঘুরতে গেলে মন ভালো থাকে, প্রাণ ভালো থাকে, মনে শান্তি আসে, চোখের একটা মানে শান্তি পাওয়া যায়। তা আমি রিসেন্ট মানে ধরুন প্রায় 3-4 বছর আগে ঘুরতে গেছি, রিসেন্ট এখন আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তখন যখন ঘুরতে যাই একটা মনের মধ্যে খুব সুন্দর প্রফুল্লতা আসে। আর সবথেকে বড় কথা, ঘুরতে গেলে কি হয়, আমি নিজেকে রাজার ছেলে মনে করি। মানে যে যা বলছে খাচ্ছি, যে যা বলছে করছি, যে যা বলছে, তখন আর চিন্তা করি না যে ফিরে এসে কী হবে, ঘুরছি ঘুরেই যাচ্ছি, ঠিক আছে। এরকম হয়তো অনেকে আমার সঙ্গে এরকম মেলে, বাইরে গিয়ে তার চরিত্রটাই পাল্টে যায়, একটা অন্যরকম মানুষ হয়ে যায়, কথাবার্তা ভালো হয়ে যায়, তারপরে পরিবারের সঙ্গে বেশি সময় কাটানো যায়, একটা আলাদাই প্রফুল্লতা মনের মধ্যে আসে। তাই বলছি ঘুরতে যাওয়ার দরকার আছে। সবসময় কাজ কাজ করলে হবে না, তার মাঝেও বেরিয়ে পড়তে হবে। হয়তো খুব দূরে না হলেও কাছাকাছির মধ্যে কোথাও ঘুরে আসা যেতে পারে, তাই না? যদি ভিডিওটা ভালো লাগে আমাকে সহমত জানাবেন। নমস্কার, আবার দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং আশেপাশে সবাইকে খুব ভালো রাখবেন, ঠিক আছে?